আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে চলে আসছে সেই হারভেস্টিং মেশিন, যেটা দিয়ে হচ্ছে হাজার হাজার মানুষের কাজ অল্প সময় করে ফেলা যায়। ও মাই গড গাইস, খুব ভয় করে যখন কাছে আসে। চোখ বুঞ্জা রয়েছিলাম, কারণ হচ্ছে এখানে প্রচুর মানে ধানের যে বালুগুলো থাকে এগুলা উঠতেছে। তো যেটা বলতে চাচ্ছিলাম, এই মেশিন আসার ফলে হাজার হাজার মানুষের বা যারা দিনমজুর দিন এনে দিন খায়, তারা একটু আশায় থাকে যে কবে বৈশাখ মাসটা আসবে এবং বৈশাখ মাসে কিছু ধান কাটবে, কাটা হচ্ছে এই ধান নিজেদের ঘরে তুলবে খাওয়ার জন্য। ওই আশাটা তাদের হচ্ছে নষ্ট হয়ে যায়, কারণ এই যে এরকম একটা বিশাল ক্ষেত 5 থেকে 6 কাঠা হবে, এখানে কি পরিমাণ বড় একটা ক্ষেত, এই বিশাল ক্ষেতটা কাটতে তার সর্বোচ্চ 20 মিনিট লাগবে। 6 কাঠা ক্ষেত কাটতে 20 মিনিট লাগবে, যেখানে 6 কাঠা ক্ষেত কাটতে প্রায় 7 থেকে 8 জন মানুষের সারা একদিন লাগতো, কিংবা 10 জন মানুষ লাগতো 6 কাঠা ক্ষেত কাটতে। এই 10 জন মানুষের কাজ হচ্ছে মাত্র 20 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা, আধা ঘন্টায় কমপ্লিট করে ফেলবে। তাহলে চিন্তা করেন কিভাবে মানুষ যারা দিনমজুর তারা কি করবে এবং তাদের অবস্থাটা কি, মানে গরিব মানুষের হচ্ছে ভাত নষ্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা। আজ 4 থেকে 5 বছর যাবত এই গাড়িটা আসে এবং প্রত্যেকবারই প্রত্যেকটা গরিবের মনে কষ্ট থাকে যে তারা কাজ করতে পারে না। তো আমাদের এলাকা হচ্ছে এই গাড়িটা হচ্ছে 2 দিন হইলো আসছে এবং শুনেছি যে মালিকের গাড়িগুলো ছাড়ছে তার নাকি এরকম 10 থেকে 12টার মতো গাড়ি আছে, সেগুলো সে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দিছে। এক একটা ট্যাঙ্কিতে হচ্ছে 14 থেকে 15 মনের মতো ধান ধারণ করা যায়, মানে ফুল হওয়ার সময় প্রচুর ধুলা। এই যে দেখেন এগুলো হচ্ছে ধুলার মতো। তো চলেন আপনাদের সাথে আরো কিছুক্ষণ সময় শেয়ার করি। খুবই ভয়ঙ্কর অবস্থা, যখন সামনে দিকে আসে তখন খুব ভয় করে, আনফর্চুনেটলি যদি শরীরে লেগে যায়।
এখন কথা হচ্ছে, প্রচণ্ড রোদে আমার চেহারার মধ্যে তাকাইলে বুঝতে পারবেন কি পরিমাণ রোদ। প্রচণ্ড রোদে দাঁড়িয়ে আছে এবং ভিডিও বানাচ্ছি। আমি জানি ভিডিওতে ভিউ আসবে না, তারপর ভিডিওটা বানাচ্ছি। কেন জানেন? কারণ আমার নিজের ভালো লাগে এই ভিডিওগুলো বানাইতে। এবং এই যে গাড়িটা আসছে, গাড়িটা যখন ধান কাটে এই জিনিসটা দেখতে ভালো লাগে, অন্য 10টা কৃষকের মতো। এই জন্যই মূলত হচ্ছে এই প্রচণ্ড রোদে দাঁড়িয়ে আছি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, ক্ষেত প্রায় শেষের দিকে, প্রায় 80% কাটা কমপ্লিট। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।